পরিবারের দাবি সঠিক হলো, খুন করা হয়েছে যুবককে। পুলিশি তদন্তে চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। পরকীয়ার জেরেই চন্দ্রকোনার যুবককে খুন। পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা থানার চালতাবাধি গ্রামে পরপর দুদিনে চাঞ্চল্যকর মোড়। বৃহস্পতিবার সকালেই ধানজমির পাশেই রক্তাক্ত দেহ উদ্ধার করে এলাকায় তীব্র উত্তেজনা ছড়ায়। মৃত যুবকের নাম ইয়াসিন গায়েন, বয়স বাইশ। বুধবার রাতেই জলসা দেখতে বেরিয়ে আর ফেরেননি তিনি। পরদিন সকালে গ্রামের পাশের মাঠে তার নিথর দেহ পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছন চন্দ্রকোনা থানার রামজীবনপুর ফাঁড়ির পুলিশ। পরিবারের অভিযোগ ছিল, এটা নিছক দুর্ঘটনা নয়, বরং পূর্ব পরিকল্পিত খুন। মৃতের গলায় ও শরীরে একাধিক আঘাতের চিহ্ন। সেই সন্দেহকে জোরদার করে পুলিশের তরফে মৃতদেহটি ময়নাতদন্তে পাঠানো হয়। শুরু হয় তদন্ত। তদন্তে উঠে আসে চাঞ্চল্যকর মোড়। প্রযুক্তি ও তথ্যভিত্তিক তদন্তে উঠে আসে ইয়াসিনের সঙ্গে গিয়াসউদ্দিন মল্লিকের স্ত্রীর ঘনিষ্ঠ শারীরিক সম্পর্ক ছিল। বিষয়টি জানতে পেরেই প্রবল রাগে ফেটে পড়েন গিয়াস। স্ত্রী আমসা বিবির সহযোগিতায় ইয়াসিনকে গলায় দড়ি দিয়ে খুন করেন, এমনটাই স্বীকার করেছেন নিজেই পুলিশের কাছে। শনিবার রাতেই চালতাবাধি এলাকা থেকে গ্রেপ্তার করা হয় গিয়াসউদ্দিন এবং আসমা বিবিকে। রবিবার তাদের ঘাটাল মহকুমা আদালতে তোলা হলে বিচারক দুদিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন। ঘটনায় এলাকায় নেমেছে শোকের ছায়া, ক্ষোভের ছায়া। গ্রামবাসীরা দ্রুত দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তুলেছেন।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।
And a vital link across the river Hooghly.
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বা হোক অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।